আরে ছোটবেলা টিনে করে বৃষ্টি এলে কি যে আনন্দ লাগতো। আর টিনে ঘরও নাই, বৃষ্টিও নাই। তাই আজকে টিনে করে এই ফিল্ডটা নিতেছি ভাই, টিনে করে এই ফিল্ডটা নিতেছি।
হ্যাঁ, মানে বৃষ্টির ফিল নিতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেন না পানি, কি সুন্দর ভাই, কি পানি, মধু মধু পানি রে ভাই, পানি। আহ,
একদম ছোটবেলা চলে গেছেন
একবার ছোটবেলা শিশুকালে গেছি গা, বাস্তব শোনা গেছি গা।
<laughs> শিশুকালে। মোস্তফা ভাই ভালোই বলছেন। আসলে এই যে ফিলটা, এই যে মুহূর্তটা, এটা কিন্তু এখন আর এই যে বিল্ডিং এর মধ্যে দেখা যায় না।
নাই আমার ভাই তো বিল্ডিং, এ নো বিল্ডিং পাই না ভাই, তিন চাল না।
বিল্ডিং এর মধ্যে হ্যাঁ টিনের চালার নাই, টিনের মতো আসলে এই যে এরকম কিন্তু ঢেউ ঢেউ পানি বিল্ডিং থেকে কিন্তু বের হয় না। যাক, আজকে কি আনছেন আমার জন্য বলেন?
ও হাসান আইসেন আপনার জন্য আজকে আজকে তিনটা গোলাপ, দুইটা লাল সাদা, একটা লাল।
গোলাপ, তিনটা গোলাপ।
হ্যাঁ, তিনটা গোলাপ, একটা লাল, দুইটা সাদা।
ওকে, চলেন তাহলে গোলাপ দেখি।
গোলাপ দেখবেন? আহেন তাহলে আমার লাগে।
হ্যাঁ আসেন। এই হচ্ছে একটা সাদা গোলাপ, আর এই যে আপনাদেরকে বলছিলাম আমরা একটা লাল এক্সট্রেইল আসতেছে, এই যে এই হচ্ছে লাল গোলাপ।
লাল গোলাপ, লাল গোলাপ, লাল গোলাপ।
আমরা আছি 3 স্টার অটোমোবাইলে, মোস্তফা ভাইয়ের শোরুমে। আসলে সত্যি কথা, ওয়ালাইকুম আসসালাম, আপনার কথা শুনে আমিও ছোটবেলায় চলে গেছিলাম ভাই।
আসসালামু আলাইকুম।
এই বৃষ্টি আসলেই এরকম পানি ধরতাম,
ও এটা আলাদা শরীরটা শীতল আছে একবারে।
টিনের ঘরে বড় হয়েছি তো, ওই বৃষ্টি আইলেই কিন্তু এই ঝনঝন শব্দ আর হচ্ছে এই পানি।
হ্যাঁ হ্যাঁ, পানি।
যারা বিদেশে আসেন, প্রবাসে আসেন, এই বৃষ্টির দিনে গ্রামের কথা মনে পড়ে কিনা একটু কমেন্টসে জানায়েন, আর কে কে এরকম ফিল নিছেন একটু জানায়েন। যাক, গাড়ি দেখাই চলেন। লাল একটা এক্সট্রেইল, এবং এটার নাম দিছি আজকে আমরা লাল গোলাপ।
লাল গোলাপ, লাল গোলাপ, লাল গোলাপ।
ফোন দিলে কেউ কিন্তু বললেন না লাল এক্সট্রেইলটার দাম কত, কবেন লাল গোলাপটার দাম কত, <laughs> তাই না?
হ্যাঁ,
গাড়িটা কিন্তু নিউ শেপ। এটা মডেল কত ভাইয়া?
মডেল 2018 ভাই।
18 model, new shape, double projection light, emergency brake, dash cam সবই আছে, আবার বডিতে সেন্সরও আছে।
জি,
গাড়িটা কিন্তু বেশ সুন্দর, তবে দামটা অনেক কম। 18 মডেলের গাড়ি, আবার ফুড স্টপও আছে, এই যে এখানে কিন্তু আপনার পাওদানি আছে। গাড়িটার দাম মোটামুটি আমরা আজকে যেটা দিব এটা হবে এই মডেলের ভিতরে একটা ভালো প্রাইস।
গাড়ি কিন্তু ভাই ওয়াশ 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 টয়াশ কিছু করা হয়নি, কালকে আইছি তো ওয়াশ করে নিয়ন্ত্রণ ওয়াশ করবো, বৃষ্টি না, এই জন্য বাইরে নিতে পারিনি
ওয়াশ করেন নাই? গোলাপ পারলে ওয়াশ করতে হইব না, বৃষ্টির জন্য পারেন নাই। আচ্ছা, ফোর হুইল ড্রাইভ অপশনের সুবিধা আছে, এই যে ফোর হুইল ড্রাইভ আছে, আবার নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর আছে। এই যে নাকামিচিটা মনে হয় একটু দাম বেশি না?
ভাই, লাগানো পাইছি আমি এটা।
এটা লাগানোই ছিল, মালিকের আগেই লাগানো ছিল।
হ্যাঁ,
গাড়িটা 64,000 কিলোমিটার চলছে।
কারণ যারটা কিনছে গাড়িটা উনি ভাই অনেক পয়সাওয়ালা মালিক।
আচ্ছা আচ্ছা
উনি মাসের মধ্যে 20 দিন থাকে অস্ট্রেলিয়া, 10 দিন থাকে বাংলাদেশে, প্রতি মাসেই।
আচ্ছা, ওকে,
ওনার রাইস মিল, তারপরে ইট বাটা পিটা, মানে চাপাইয়ের অনেক কিছুই আছে ওনার।
অনেক কিছু আছে। ব্যবসায়ী না? ও, তার মানে এই গাড়ি চাঁপাইনবাবগঞ্জ থেকে আনছেন?
না, ঢাকাতে বেশি।
ও আচ্ছা, উনি থাকে ঢাকায়। যাক, গাড়ির মডেল হইতেছে 18, আর রেজিস্ট্রেশন সাল কত?
উনি তো দৌড়দৌড়ি।
2021,
18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, একটা লাল গোলাপ, 21-এর জুন মাস।
21শে জুন মাস, 21শে জুন মাস, 21শে জুন মাস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি মোটামুটি যা দেখতেছেন আমার মনে হয় নিয়ে টাচ আপের কাজ নাই তেমন,
না, তাছাড়া দু এক পাট ছিল, আমি করাই ফেলছি।
করে ফেলছেন। এক পার্ট টাচ আপের কাজ ছিল, ওইটা করে ফেলছে মোস্তফা ভাই। এখন যদি কেউ এই গাড়িটা নেন, আপনার শুধু নাম পরিবর্তন করতে হবে, এইটা ছাড়া আর তেমন কোনো কাজ নাই। তবে গাড়ির চাকাগুলা দেখা যেটা মনে হইতাছে আগামী 1-1.5 বছর আর চাকার দিকে তাকাইতে হবে না।
টুকিটাকি যা কাজ আছে আমরা করাই দেবো। ওই যে ইয়া নাই কা ভাই, হ্যাঁ আমি দেখাই দিই।
কি নাই কি নাই কি নাই
এই যে ওই একটা কোনা নাই, ওই একটা কোনা, ওইটা হাঁসের পাও আর কি।
কি নাই? কোনা মানি হাঁসের পাও।
হ্যাঁ বৃষ্টির দিন।
আচ্ছা, ও এই যে এখানে একটা রাবারের ইয়া থাকে, তো এটা কই গেছে?
হ্যাঁ আর এটা পড়ে গেছে গা। আর এটা এটা লয়া যায়।
পয়রা যায় না, এডি লয়া যায় খুললা।
আর এটা ইন্দুরে খেলাইছে, এটা ইন্দুরে খেলাইছে, ইন্দুরে।
হ্যাঁ, কি খাইছে ইন্দুরে?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই দুইটাই পাল্টাই দিয়েন নাকি?
দূরে পাল্টাম, হ্যাঁ দূরে পাল্টাম, দূরে পাল্টাবো।
দুইটাই পাল্টাই দিয়েন। গাড়ি কাগজপত্র কি আপডেট?
হ্যাঁ ফুল এক বছর, এক বছর, এক বাই 30 তারিখ করছি আমি।
ফুল 1 বছর। এই লাইভে আপনারা তিনটা গাড়ি পাবেন। এখানে একটা 18 মডেলের এক্সট্রেইল, এখানে হচ্ছে 2016 মডেলের এক্সট্রেইল পাল কালার, আর পিছনেরটা 14, ওই 14, 16, 18, তিন মডেলের গাড়ি।
16 14, হ্যাঁ 14।
এক ভাই বারবার কমেন্ট করতেছে 38,80,000 টাকা। হাসান মামা, আপনার আইডিয়া দাঁড়ে গেছেও নাই।
না না
হ্যাঁ, আপনি যে 38,80,000 টাকা বললেন আল ফাহিম ভাই, আপনার টাকা থেকে যদি 10 লাখ টাকাও ফালাই দেই তাও তো হইব না, আরো কম।
তাও হইব না, আরো কম।
যে আইডিয়া দিলেন আপনার ধারণা 10 লাখ টাকা বা তারও বেশি, আপনি অনেক দূরে আছেন। যাই হোক, ভিডিও দেখতে থাকেন, আরো অভিজ্ঞতা বাড়বে। এখন আমরা এই গাড়িটার দাম বলবো। কি হলো, মনটা খারাপ নাকি মোস্তফা ভাই?
না ভাই একটু শরীরটা দুর্বল তো, এই জন্য বয়স হয়েছে না, একটু শরীরটা আসলে একটু অসুস্থ ছিলাম 3 দিন, একটু শরীরটা দুর্বল।
শরীরটা একটু দুর্বল, বয়স হয়ে গেছে। আচ্ছা তাহলে সমস্যা নাই, আমরা বেশি লম্বা করবো না লাইভ।
হ্যাঁ হ্যাঁ
কত হলে আপনি লাল গোলাপটা দিবেন বলেন?
আজকে লাল গোবরার দাম চাচ্ছি আমরা 26,50,000 টাকা, 50,000।
26 লক্ষ 50।
হ্যাঁ
দেখছেন, আপনি বলছিলেন 38 80, কিন্তু গাড়ির দাম হচ্ছে 26,50,000 টাকা। আরো কথা আছে।
এখান তো একটু ছাড় দেবো, এখান তো একটু ছাড় দেবো,
হ্যাঁ, আপনি যদি Hasan Vlogs video দেখে আসছেন বলেন, তাহলে মোস্তফা ভাই দিবে সর্বোচ্চ ছাড়, এবং আশা করি আপনার বাজেটের মধ্যেই আপনি 18 মডেলের একটা গাড়ি পেয়ে যাবেন।
ছাড়।
একজন লেখছে 26 লাখ 50, ইয়েস আপনারটা ঠিক আছে। হ্যাঁ, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 26 লক্ষ 50, মডেল হচ্ছে 2018, আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021।
গাড়িটা কিন্তু খুব চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, গাড়িটা চমৎকার কন্ডিশনে, বুঝলাম, কালারটাও সুন্দর।
হ্যাঁ চালায় চালায় খুব মজা, আরাম পাইছি আমি।
তো লাল গোলাপটা নিতে চাইলে 26 50 আর একটু কমবে, এই আইডিয়া নিয়ে চলে আসেন বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নম্বর রোড, একদম লাস্ট মাথা আইসা 3 স্টার অটোমোবাইল মোস্তফা ভাইয়ের কাছে।
হ্যাঁ অটোমোবাইল। হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন।
হ্যাঁ, ফোন দিয়েন। এরপরে আমরা কোনটা দেখাবো বলেন?
এই যে আরেক ভাই, সাদা গোলাপ, সাদা গোলাপ ভাই, একদম গোলাপের মধ্যে গাড়ি, একদম গোলাপের মধ্যেই গাড়ি।
আচ্ছা, এইটা হচ্ছে সাদা গোলাপ, এটা মডেল কত? হ্যাঁ, তাই গোলাপ,
হ্যাঁ গোলাপ যে নাম দিছি, গোলাপের মধ্যেই গাড়ি
গোলাপ নাম দিলেন কেন আজকে ভাই?
ভাই। গাড়ি সুন্দর, গোলাপও সুন্দর, এই জন্যই গোলাপ নাম দিছি।
তাই তাই গোলাপ মানেই তো ভালোবাসার প্রতীক।
হ্যাঁ ভালোবাসা, ভালোবাসার প্রতীক।
আচ্ছা দেখেন, পাল কালারের গাড়ি, এটাতে কিন্তু আপনার ফোর হুইল ড্রাইভও পাবেন, আবার সিট হিটার অপশনও পাবেন। দেখছেন, তো এই হ্যাঁ Original colour.
এবং অরিজিনাল কালার এটা, এই গাড়ির কোনো টাচ আপ কিচ্ছু হয় নাকি। হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল কালার, মডেল 16।
16।
আচ্ছা, তাহলে আগেরটার দাম দিলেন হচ্ছে 26 লক্ষ 50।
হ্যাঁ, ওটা নিউ শেপ,
এটার মধ্যে আবার আপনার এই 360 ক্যামেরাও আছে।
ওটা আছে সিস্টেম ওটা।
আচ্ছা, তাহলে এই গাড়িটার দাম কত?
এটা দাম দিচ্ছি 22,50,000,
22.50, ফাইন। তাহলে আবার রেজিস্ট্রেশনও 22-এ, 16-র মডেল 22-এ রেজিস্ট্রেশন, এটার দাম 22 লাখ 50।
আবার রেজিস্ট্রেশন 22-এ। হ্যাঁ,
ওই যে আইসা যদি কথা বলেন তাহলে আরো কমবে। তবে আমার কাছে মনে হয় যে তিনটা এক্সট্রেইল আছে, তিনটা গাড়ির প্রাইসই রিজনেবল এই শোরুমে। ব্যাকগ্লাটা একটু খোলেন, এটা কি অটো না manual?
Auto auto
auto, okay. তাহলে আপনি সব প্রেস করলেই কিন্তু দরজা খুলে যাবে।
সব করে অটো,
এখন দেখেন এই যে ভিতরে ভাই, এই গাড়িগুলা যখন ডেলিভারি দেওয়া হয় কাস্টমারের কাছে তখন অনেক সুন্দর করে ওয়াশ করে পলিশ করে তখন আরো সুন্দর লাগবে। এখন জাস্ট আপনারা দেখতেছেন শোরুমে ধুলাবালি আছে, ময়লা আছে।
আরো সুন্দর। হ্যাঁ,
এখন এটার দাম হচ্ছে 22.50, এটার দাম হচ্ছে আপনার 26.50। পিছনে যেটা আছে ওইটার মডেল হচ্ছে আপনার 2014 নাকি?
এটা তেলের গাড়ি,
14-র মডেল, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা অরিজিনাল কালার।
আচ্ছা, এটাও অরিজিনাল কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটার নাম কি?
এটা সাদা গোলাপ, দুইটা সাদা গোলাপ।
সাদা গোলাপ। হ্যাঁ, দুইটা সাদা গোলাপ। আপনি আবার আজকে পরছেনও সাদা, উপরেও সাদা নিচেও সাদা, ভালোই লাগতেছে।
হ্যাঁ, সবই সাদা, সব সাদা,
ওকে, তাহলে এখন যেটা দেখাইতেছি এইটা হচ্ছে তেলের গাড়ি, আগের দুইটা ছিল হাইব্রিড।
হাইব্রিড 14, সব আছে,
এটা মডেল হচ্ছে 14, এটাতে 360 আছে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, সানরুফ, মুনরুফ, সিট হিটার, এটাতে সব আছে।
সব নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে।
আচ্ছা, কালার হচ্ছে হোয়াইট পার্ল, এবং আমি একটু কাছ থেকে দেখাই, দূর থেকে আসলে ভালো বোঝা যায় না। এই দেখেন, পার্ল মানে হচ্ছে এই যে মুক্তার দানাগুলো দেখছেন, দেখা যায়। ওকে, ভিতরে আসেন, আমি একটু দেখি। এটা তো ফুট স্টেপ আছে, আর এটাতে 4 wheel drive, seat heater option আছে।
হ্যাঁ,
অবশ্যই এটাতে সানরুফ পাবেন এবং মুনরুফ পাবেন। এটা তেলের গাড়ি, মনে রাখেন, তেলেরটার মধ্যে সানরুফ সহ। এবং আরেকটা জিনিস দেখা, এই মোস্তফা ভাই, এটা কি
এটা তো ভাই গাড়ির সাথেই পাইছি, এটা কি আমি নিজেকে জানি, বাটন বুটম অনেক কিছু আছে দেখা যায়।
বাটন বটম অনেক কিছু, এই যে উপরে কতটি বাটন, এটা কি গাড়ির সাথেই পাইছেন?
হ্যাঁ, গাড়ির সাথেই পাইছি, এটা তো লাগাইছিল না নাকি।
খাইছা মারে। এটাতে এই যে ঘড়ির টাইম দেখা যাইতেছে, তারপর হলো তারিখ দেখা যাইতেছে, হ্যাঁ, ছোট্ট একটা ক্যালেন্ডার, হ্যাঁ অনেক কিছুই আছে।
অনেক কিছু আছে এনে, অনেক কিছু আছে এনে।
আবার এই যে লাইটিং আছে, সাইডে লাইটিং আছে, এই যে নিচেও লাইটিং আছে।
হ্যাঁ, আমরা তো ভাই গাড়িতে যা পাই তা তো খুলি না।
কাস্টমারে দিয়ে দেন।
হ্যাঁ, এটা গাড়ির অংশ, এটা খুলবো কেন?
আচ্ছা ওকে, তাইলে দেখেন এটার মডেল হচ্ছে আপনার
ঘুরে যান
দেখেন কি করছে, এই যে এদিকটা ঢুকতে লইছিলাম আটকাই গেছে।
ভাই, বৃষ্টি আজকে, আমি তো লাইট দিই বাইরে, আজকে দিছি ভিতরে।
আজকে বৃষ্টির জন্য আমরা একটু শোরুমের ভিতরে ভিডিও করতেছি, একটু আলো কম আছে, আপনারা কেউ মেহরবানি করে ভিডিওটা শেয়ার দিয়া মুরব্বীর একটু ভাইরাল করে দিয়েন, হয় একটু ভালোবাসা দিন।
হ্যাঁ, শেয়ার দেন, শেয়ার কমেন্ট, ভালোবাসা দেন। আপনাদের আশায় দুইটা কাস্টমার পাবো, গাড়ি বিক্রি হইব, মনে আনন্দ আসবে, আরো আরো গোলাপ নিয়ে আসবো আপনাদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব গোলাপ নিয়ে আসবেন। যাক, আসলেই কিন্তু মোস্তফা ভাইয়ের মনটা অনেক ভালো, আপনারা আসবেন।
হ্যাঁ, এই আছে
ওনার গাড়ি খুব বেশি না, যেমন আজকে তিনটা গাড়ি দেখাইতেছি, আরেকটা আছে না?
চারটা দাম, আর একটা পেঁয়াজ দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, একটা প্রিয়াসও আছে, তাহলে চারটা গাড়ি দেখাবো। এইটা হচ্ছে তেলের গাড়ি, পাল কালার।
এটা খুললে দিয়ে
ধরেন না, রিমোট দিয়ে খুলে আলাইছে।
রিমোট দিয়েই খোলা যায়।
তেলে গাড়ি 7 সিট এটা।
দেখেন, এটা হচ্ছে 7 সিট এবং তেলের গাড়ি। এই যে লাস্টে যে দুইটা সিট আছে, তার মানে 7 সিট, সানরুফ সহ যাদের গাড়ি দরকার তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিব আজকে 29.50 50।
29,50,000 টাকা আস্কিং প্রাইস।
যারা নিতে যাবেন তারা আসবেন, আইসা কথা বলবেন।
আসলে আসলে কথা বলার অপশন আছে। হ্যাঁ, এবার আসেন লাস্ট গাড়িটা দেখাই। একটা প্রিয়াস আছে। তো প্রিয়াস গাড়িটা বৃষ্টির জন্য সামনে না যেতে পারলেও আমি একটু দূর থেকে দেখাই দিব। প্রিয়াসের মডেল কত?
13
13 মডেল। আচ্ছা, এই যে বাইরে, হ্যাঁ, একটা 13-র প্রিয়াস আছে, হাইব্রিড ইউনিট।
ওই যে গাড়িটা।
যাদের একটু কম টাকার মধ্যে প্রিয়াস দরকার।
আরে ভাই, এরা কিন্তু এক পা আসলে কিন্তু আমার কারাগারে লেখছিল, এর আগে এক পা আসলে কারাগারে লেখছিল না, হেই কপি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকমই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার কালারটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ, paste colour, paste colour, paste colour,
এটা silver না, আবার মানে একটু পেস্ট পেস্ট টাইপের, বাট Sky blue টাইপের।
অরিজিনাল colour.
মডেল 13, রেজিস্ট্রেশন 18।
18
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে টয়োটা প্রিয়াস, ব্যাংকারের গাড়ি, প্রজেকশন লাইট আছে এবং আপনি রিমস গুলো দেখেন কত সুন্দর।
এবং এক ব্যাংকারের গাড়ি।
বৃষ্টির কারণে সামনে যেতে পারলাম না। আপনারা অবশ্যই এই গাড়িটা সরাসরি এসে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে, কারণ দামটা কম আছে, দামটা কম আছে।
গাড়ি সুন্দর, গাড়ি সুন্দর ভাই, গাড়ি সুন্দর।
এটার প্রাইস কত মোস্তফা ভাই?
এটা প্রায় 16 লাখ 50, 16 লাখ 50
হ্যাঁ, 16,50,000, হাইব্রিড।
হাইব্রিড।
মাইলেজ কেমন পাওয়া যাবে?
মাইলেজ তো এগুলি আপনি নিজে চালাইছেন।
অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে 16,50,000, গাড়ির মডেল 13, রেজিস্ট্রেশন 18, মাইলেজের রাজা।
মাইলের রাজা, পিএস গাড়ি মাইলেজের রাজা।
ঠিকানাটা আরেকবার বলে দেই, এটা হচ্ছে আপনার 3 স্টার অটোমোবাইল, মোস্তফা ভাইয়ের শোরুম।
হ্যাঁ,
এবং এখানে আপনি আসতে চাইলে বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন, 2/3 নাম্বার রোড, ঢুইকা একদম লাস্ট মাথায় চলে আসবেন, হাতের বাম পাশেই ওনাকে পাবেন। এই গাড়িটার প্রাইস দিছি আমরা 18 মডেল আজকে 26,50,000। সুন্দর গাড়ি, সাথে কাচ্চি ফ্রি একজন লেখছে।
লাল গোলাপ, লাল গোলাপ। হ্যাঁ, কাচ্চি খাওয়া, কাচ্চি খাওয়াই তো, কাচ্চি ফিরি।
হ্যাঁ, আমার কি খাওয়াইছেন?
আপনাকে সাদা পোলাও।
সাদা পোলাও।
হ্যাঁ
হ্যাঁ, না, মোস্তফা ভাইয়ের সাথে একসাথে আজকে খাইলাম, বসলাম।
হ্যাঁ, না লাঞ্চেরটা মেলে অবশ্যই আমি কাস্টমারের আপ্যায়ন করাই না।
আপনারা গাড়ি কিনতে আসলে, হ্যাঁ, লাঞ্চের টাইমে আসলে আপনি লাঞ্চ না করে যাইতে পারবেন না। গাড়ি নেন আর না নেন, লাঞ্চ করে যাইতে হবে।
হ্যাঁ, লাঞ্চ লাঞ্চ করে দেবো
ঠিক আছে, তাহলে আমি বিদায় নিলাম। আপনি যাওয়ার আগে যদি কিছু বলতে চান, বলছি তো।
না। এই একটু দেখেন, একটু সাদা গোলাপ আবার একটু ভালো করে দেখেন।
হ্যাঁ, এটা হলো সাদা গোলাপ, এটার মডেল হলো 16, এটার দাম হচ্ছে 22,50,000।
দুইটা গাড়ি, দুইটা যারা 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 অল্প টাকায় এসইউভি চালাতে চান তাদের জন্য এই গাড়িগুলা বেস্ট গাড়ি, বেস্ট গাড়ি। আমি কিন্তু এই 3-4 মাস যাবৎ অনেকগুলা এক্সটেল বিক্রি হচ্ছে আপনার মাধ্যমে, অনেকগুলা দেখছেন, কারো কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাইলেজ ভালো পাওয়া যায় এগুলা, দামও কম, মাইলেজ ভালো।
মাইলেজ তবে একটা এলিয়ন গাড়ি কিনতে গেলে যে টাকা লাগে তার অর্ধেক টাকা পেতেছেন।
আচ্ছা ঠিক আছে,
তা 16 মডেলের একটা এলিয়ন কিনতে যান, দেন কত টাকা লাগে, তাহলে এটা কত টাকা?
প্রায় 30 লাখ, এটার দাম হলো 22 লাখ।
তাহলে
অনেক কম, অনেক কম। ঠিক আছে, হ্যাঁ, 18 প্রিমিয়াম কিনতে গেলে এখন লাগবে 35 লাখ,
এটা 18 মডেলের গাড়ি কত টাকা? তাহলে এটা কয় টাকা?
26,50,000, আবার আসলে একটু কমবে।
তাহলে আবার আবার এসইউভি চালাইবেন, জিপ গাড়ি, বাপ লিয়া, হ্যাঁ, আর কি চান?
তাইলে তাইলে
হ্যাঁ, আবার তেলের গাড়ি, যারা তেল চাইবেন তারা তেলেরও আছে।
তাইলে তাইলে
যেমনি চান হেমনি আছে আমি আপনাদের জন্য। আসেন, এবার কোনটা দেখবেন?
তাহলে বিদায় নেই নাকি?
বিদায় নেবেন তাই নেন,
হ্যাঁ, ভালো থাকেন সবাই, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। গাড়ি একটা দুইটা বিক্রি হইলে তো আপনারা যদি চান যে ওনারা আবার লাইভে দেখবেন, আপনি যারা ওনার ভিডিও ভালোবাসেন বেশি বেশি শেয়ার দিয়ে গাড়িটা একটু পেঁচাই দেন, আর কোনো কথা নাই।
দিব ইনশাল্লাহ, দিব দিব।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একজন লিখছে লাল গোলাপ লাস্ট কত? ভাই আপনার আসেন, লাস্ট বলতে কোনো কথা নাই, ভাল লাগলে অনেক কমাই দিব।
হ্যাঁ আসেন আসেন, লাস্ট বলতে কোনো কথা নেই। অনেক অনেক
আইসা একটু খাতির করেন না, দেখেন কি করে। আল্লাহ হাফেজ, খাতিরে মিস নাই।
খাতিরে মিস নাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকবেন।